ভিউয়ার্স, রোমান্স ও পারিবারিক আবেগের মিশেলে নির্মিত বলিউডের নতুন ছবি Param Sundari. গেল ২৯ আগস্ট মুক্তি পেয়েছে ছবিটি। এই ছবির গল্পে আছে দিল্লির তরুণ পরম আর কেরালার তরুণী সুন্দরীর প্রেম কাহিনী। দর্শকের কাছে বড় আকর্ষণ মূলত ছবির সিদ্ধার্থ মালহোত্রা আর জাহ্নবী কাপুর জুটির রসায়ন। মুক্তির ৩ দিনে বক্স অফিসে কত আয় করলো ছবিটি? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
हमने यहाँ बुकिंग की है।
Welcome, come come.
सुंदरी, यहाँ पे मच्छर बहुत है।
खिड़की बंद रखो।
সিদ্ধার্থ মালহোত্রা ও জাহ্নবী কাপুর অভিনীত নতুন সিনেমা Param Sundari. তুষার জলোটা পরিচালিত এই ছবিটি ৫০ থেকে ৬০ কোটি রুপি বাজেটে তৈরি হয়েছে। এরই মধ্যে মুক্তির ৩ দিন পার করে ফেলেছে ছবিটি। জানা গেছে, মুক্তির প্রথম দিনে ছবিটির আয় যেখানে ৭.৩৭ কোটি রুপি ছিল, সেখানে দ্বিতীয় দিনেই সেই আয়ের পরিমাণ বেড়ে হয়েছে ১০.৭ কোটি রুপি। আর তৃতীয় দিনে সে আয় আরও বেড়ে দাঁড়ায় ১১.৪ কোটি রুপি। এদিকে সপ্তাহের প্রথম ৩ দিনে ছবির আয় দাঁড়িয়েছে ২৮.৪৮ কোটি রুপি। বিশ্বব্যাপী ছবিটি আয় করেছে ৩৭.৫ কোটি রুপি। Param Sundari ছবিটি দুই ভিন্ন সংস্কৃতি, পরিবারের টানাপোড়েন আর ভালোবাসার টানাপোড়েনে আলাদা মাত্রা দিয়েছে। অন্যদিকে এই সিনেমায় সিদ্ধার্থ মালহোত্রা আর জাহ্নবী কাপুর জুটির প্রশংসা করছেন অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ছবিটি।